এগুলো সব হলো গ্যাংসুইচ কালেকশন।
এগুলো সব হচ্ছে আপনার গ্যাংসুইচ।
আপনি যদি আপনার বাড়িতে লাগাতেন কোন ব্র্যান্ডটা লাগাতেন ভাই?
আমি এসকিউ ছাড়া আর অন্য কিছু লাগাতে চাই না। আমি যেহেতু বিক্রি করতেছি আমি বুঝতেছি এটা কেমন কোয়ালিটি মাল, এটা Hundred percent copper.
কত বছর গ্যারান্টি দিচ্ছেন? কত? Hundred percent copper.
জি ভাইয়া, এই কোয়ালিটি এটা আসলে অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, একশো বছরের গ্যারান্টি ওয়ালা।
তো এই তারের কোয়ালিটি কেমন? হুম হুম
এটা ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
যে কোনো ব্র্যান্ডের সাথে মিলাবো সেম তার।
জি সেম তার।
এখানে যা দেখতে পাচ্ছেন সব সার্কিট ব্রেকার।
এই যে দেখেন সার্কিট ব্রেকার গুলো, এবিবি কোম্পানির সার্কিট ব্রেকার আছে, লিগ্রান্ড কোম্পানির সার্কিট ব্রেকার আছে, এইচপিএল আছে, সুপারস্টার আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা হুম
এখানে দেখেন অসংখ্য হোল্ডার আছে, হ্যাঁ অনেক কোয়ালিটি কোয়ালিটি হোল্ডার আছে।
হ্যাঁ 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 আপনার বাংলাদেশ ইলেকট্রিক ব্যবসায়িক পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, ইলেকট্রিক বিজনেস ফোরামের সহসভাপতি আপনি। আপনি এই জায়গায় থেকে আবার আপনি প্রতিষ্ঠান পরিচালনা করতেছেন, আপনার কাছে আসলে তো মানুষ নির্ভয় ইনশাল্লাহ ইলেকট্রিক মালামালগুলো নিতে পারবে।
জি অবশ্যই ভাই,
যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে, কত টাকা কত টাকা আসলে সর্বনিম্ন পুঁজি নিয়ে আসলে মোটামুটি ভাবে সে শুরু করতে পারবে?
এক লক্ষ টাকা ইনভেস্ট করে সে এখান থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা কামানো সম্ভব।
হ্যাঁ,
আমি সারা বাংলাদেশে অনেক শিখেছি, এরকম রেকর্ড আমার অনেক আছে।
ধরেন এক লাখ টাকা ইনভেস্ট করে সে ব্যবসা শুরু করলো, এক বছর পরে তার দ্বারা ব্যবসা করা সম্ভব না, মাল ফেরত দিলে টাকা দিবেন?
অবশ্যই দেবো, এটা আমি সবসময় বলি, আপনি এটা প্রমাণ তো পেয়েছেন বহুতবার। একশো জনে মাল নেওয়ার পরে আশি জনই কিন্তু আর ফেরত আনে নাই। ইলেকট্রিক মাল মানে দাম বাড়বে, কমার কোনো সিস্টেম নাই।
রাইট। আর এগুলো লাভের ব্যবসা, এই ব্যবসা কেউ ছাড়ে না।
হ্যাঁ না, কারণ তামার তো ওইগুলা সব দাম বাড়তেই থাকবে।
হুম
গ্যাংসুইচ, তার, হোল্ডার, ইলেকট্রিক জগতের যত ধরনের আইটেম আছে ভাইয়া, যারা পাইকারি খুব একদম কম দামে রিজনেবল প্রাইসে মাল নিতে চাচ্ছেন, আপনারা আসুন Taj electric market, Nawabpur, national electric কংয়ে।
হুম
এখানে আসলে আপনারা
রাইট, এটাই তো প্রাণকেন্দ্র ইলেকট্রিক জগতের জন্য।
যে ইলেকট্রিক জগতের প্রাণকেন্দ্রই হচ্ছে নবাবপুর। নবাবপুর থেকে হচ্ছে আপনার এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মালামাল যায়।
রাইট রাইট। এই নবাবপুরে আপনাদের টোটাল প্রতিষ্ঠান কয়টা আছে?
আমাদের টোটাল প্রতিষ্ঠান হচ্ছে ভাইয়া সাতটা।
সাতটা প্রতিষ্ঠান আছে।
জি
আচ্ছা, তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলা হলো ন্যাশনাল ইলেকট্রিক কোং।
জি, এই ন্যাশনাল ইলেকট্রিক এখানে আমাদের ভাইয়া আসেন, ভিতরে আসেন দেখাই।
এখানে আপনারা কি কি ধরনের আইটেম সেল করেন?
গ্যাং সুইচের মূলত আইটেমটা বেশি করি আমরা।
হ্যাঁ
গ্যাংসুইচ, তার, হোল্ডার, সার্কিট ব্রেকার, একটা বাসা বাড়ি করতে আসলে যত ধরনের মালের প্রয়োজন হয় সব ধরনের মালই আমাদের কাছে আছে এবং এটা আপনার রিজনেবল প্রাইসে পাবেন।
হুম আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে বড় ধরনের ডিসপ্লে সেন্টারই হচ্ছে এটা
আবার আবার এই কথাটা আবার বলেন। হ্যাঁ,
ভাইয়া, বাংলাদেশের সবচেয়ে বড় ধরনের গ্যাং সুইচের ডিসপ্লে ভাইয়া, বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টারই হচ্ছে আমাদের এই নবাবপুরের তাজ ইলেকট্রিক সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের দোকান।
ওকে, চলেন দেখি আপনার প্রতিষ্ঠানটা ভিজিট করে। আচ্ছা, এটা হলো আপনার ন্যাশনাল ইলেকট্রিক কোং। দেখতে পাচ্ছেন আপনি গেটের শুরু ঢুকলেই কিন্তু আপনি এই পাশে গ্যাং সুইচ তার সহ যাবতীয় ইলেকট্রিক মালামালগুলো আছে। এটা হলো আপনাদের প্রতিষ্ঠান নাকি?
জি ভাইয়া, এটা আমাদের প্রতিষ্ঠান। এখানে আসলে গ্যাং সুইচের অভাব নেই।
হুম
আপনি কত ব্র্যান্ডের গ্যাং সুইচ চান, কত ধরনের গ্যাং সুইচ চান, সব
ভাই, যে কোনো ব্র্যান্ডের গ্যাং সুইচ পাওয়া যায়, মাল
জি ইনশাল্লাহ পাবেন ভাইয়া। যে কোনো ব্র্যান্ড, যত ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ চান আপনি বাংলাদেশের ভিতরে সব আছে আমাদের কাছে।
সব আছে। মানে আপনি আসবেন, খালি হাতে যাবেন না।
না, খালি হাতে যেতে পারবেন না ভাইয়া, আপনার একটা স্ক্রু পর্যন্ত আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনি কি চান সেটা আছে।
একটা বাসা বাড়ি করতে যত ধরনের আইটেমের প্রয়োজন হয়।
রাইট, আমরা যদি দেখাই।
এই দেখেন আসলে এখানে গ্যাং সুইচ, এই দেখেন ভাইয়া এখানে সার্কিট ব্রেকার, ঠিক আছে।
হুম সার্কিট ব্রেকার,
এখানে আসলে ভাইয়া এই দেখেন সার্কিট ব্রেকার একটা আপনার, এই দেখেন এই এখানে দেখেন লাইটের প্রয়োজন হয়, স্পট লাইটের প্রয়োজন হয়, এগুলা ভাইয়া স্যাম্পল আছে।
এগুলো সব সার্কিট ব্রেকার, স্পট লাইট, এগুলো কি সব স্যাম্পল নাকি?
এখানে মালামাল আমাদের গোদাম আছে পাঁচটা, হ্যাঁ পাঁচটা গোডাউন, এখানে জাস্ট স্যাম্পল রাখছি আমরা, ঠিক আছে।
পাঁচটা গোডাউন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো সব হলো গ্যাংসুইচ কালেকশন।
এগুলো সব হচ্ছে আপনার গ্যাং সুইচ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এসপি, এগুলো ওয়ালটন, আকিজ, তারপরে নিমো, সুপারস্টার, মানে সব ধরনের ব্র্যান্ডের গ্যাংসুইচ কিন্তু আপনি প্রতিষ্ঠানে পাবেন।
গ্যাং সুইচ আমাদের কাছে আছে, এই প্রতিষ্ঠানে আছে।
এখন আপনি যদি আপনার বাড়িতে লাগাতেন কোন ব্র্যান্ডটা লাগাতেন ভাই?
আমি আসলে ভাই এখন বর্তমান পরিস্থিতিতে আমি এসকিউ ছাড়া আর অন্য কিছু লাগাতে চাই না।
এসকিউ।
এত ভালো করছি এসকিউর মাল, আপনার বলার বাইরে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই একটা মাল আমি আপনাকে যদি হাতে না ধরা, না দেখা, না বুঝাই তাহলে আপনি হয়তো বুঝবেন না।
হুম, আচ্ছা,
এই একটা গ্যাং সুইচ দেখেন এসকিউর, আপনার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি যদি বাড়িতে লাগাতেন তাহলে এটা লাগাতেন।
এই একটা হচ্ছে একদম নতুন লেটেস্ট আছে দুই হাজার পঁচিশের। আমি অবশ্যই এটা লাগাতাম, কারণ আমি এটা এটা সম্বন্ধে আমি এখন বুঝতে, আমি আমি যেহেতু বিক্রি করতেছি আমি বুঝতেছি এটা কেমন কোয়ালিটি মাল।
এটা গ্যারান্টি কত বছর? কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
এটা এটা প্রায় বিশ বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আপনি নিয়ে আসবেন, আমি নতুন দিয়ে দেবো সাথে সাথে।
কত বছর গ্যারান্টি? নষ্ট হলে নতুন,
আপনি বিশ বছর আগে তো নষ্টই করতে পারবেন না ভাই, সম্ভব না।
তাই Hundred percent copper.
Hundred percent copper ভাই।
কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এটা ভাই আপনার ষাট পার্সেন্ট ডিসকাউন্ট যান, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট একবারে বলে দিলাম ভাই।
একশো টাকার গ্যাংসুইচ চল্লিশ টাকায়, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট এখানে।
জি, আগে ছিল, আগে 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 আমরা ঈদের আগে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে মাল দিতাম, এখন ঠিক আছে যেহেতু আপনি আসছেন আপনার মাধ্যমে আবার একটা নতুন ভিডিও দিচ্ছি, যেহেতু এই মালটা আবার নতুন আসছে।
হুম হুম হুম, মানে এসকিউ কি মার্কেট ধরার জন্য ডিসকাউন্ট দিচ্ছে?
জি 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 ভাইয়া, এই মালটা এই মালটা আমরা ষাট পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, রাইট, ওকে, বুঝতে পেরেছি। ওকে, তাহলে আপনার গ্যাং সুইচের ডিসকাউন্ট সর্বোচ্চ ষাট পার্সেন্ট।
জি ভাইয়া, সর্বোচ্চ ষাট পার্সেন্ট ডিসকাউন্টে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম,
আমরা আমাদের তারপরে আছে হচ্ছে গ্যাং সুইচের পরে হচ্ছে আমাদের এই যে এই তারের আইটেমগুলো,
তার কি কি ব্র্যান্ডের তার আপনারা সেল করেন ভাই?
আসলে বিআরবি, বিজলি, আর আর, হ্যাঁ যত ধরনের ব্র্যান্ডের তার আছে এগুলো তো আছেই, ঠিক আছে।
হুম,
এরপরে হচ্ছে আমাদের কিছু বিডিএস আছে, স্মার্ট নামে আছে আমাদের তার।
বিডিএস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম তো এই তারের কোয়ালিটি কেমন?
এই দেখেন এই একটা তার স্মার্ট কেবল। জি ভাইয়া, এই কোয়ালিটি এটা আসলে অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, একশো বছরের গ্যারান্টি ওয়ালা মাল।
হুম হুম, আচ্ছা, এই তারটা ওয়ান পয়েন্ট থ্রি প্রাইস কত?
এটা ভাইয়া ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এটা ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
যে কোনো ব্র্যান্ডের সাথে মিলাবো সেম তার।
জি, সেম তার,
আচ্ছা, মানে বিল্ডিং এ ঢুকাই দিবে, একশো বছর কিছু হবে না।
একশো বছরের কিছু হবে না ইনশাল্লাহ।
ওকে, বুঝতে পেরেছি। তো এটা সব সাইজের তার আপনার কাছে আছে।
জি, এটা সব ধরনের সাইজের তার আছে।
আচ্ছা, গ্যাং সুইচ দেখলাম, তার দেখলাম, সার্কিট ব্রেকার নিয়ে একটু কথা বলি।
তারপর হচ্ছে আমাদের হ্যাঁ সার্কিট ব্রেকার আছে, এইখানে দেখেন অনেক ধরনের বিভিন্ন সার্কিট ব্রেকার আছে বিভিন্ন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার কি এখানে?
জি,
আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছেন সব সার্কিট ব্রেকার।
এই যে দেখেন সার্কিট ব্রেকার গুলো, এবিবি কোম্পানির সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
তারপর হচ্ছে আপনার লিগ্রান্ড কোম্পানির সার্কিট ব্রেকার আছে, এইচপিএল আছে, সুপারস্টার আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, স্নাইডার কোম্পানির সার্কিট ব্রেকার আছে।
হুম হুম, রাইট,
তবে আপনার সব থেকে বেশি বেটার হয় হচ্ছে আপনার এবিবি কোম্পানির মালটা যদি লাগান।
এবিবি মাল যদি লাগান ভাই, দেখতে পাচ্ছেন এখানে সার্কিট ব্রেকার আছে।
হুম, হ্যাঁ, সার্কিট ব্রেকারের পরে হচ্ছে আমাদের কিছু আপনার হোল্ডার আইটেম গুলো আছে।
আচ্ছা, হোল্ডারের কালেকশন দেখান।
এই যে হোল্ডার, এখানে দেখেন অসংখ্য হোল্ডার আছে, হ্যাঁ, অনেক কোয়ালিটি কোয়ালিটি হোল্ডার আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ রাইট, দেখতে পাচ্ছেন।
এগুলা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যদি নেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ষাট টাকা থেকে শুরু।
হুম হুম রাইট, ষাট টাকা থেকে শুরু।
কালারিং হোল্ডার গুলো ষাট টাকা থেকে শুরু।
রাইট, ওকে, মোটামুটি বিভিন্ন প্রাইসে কিন্তু হোল্ডার গুলো এখানে রয়েছে। স্পট লাইট গুলো কি আপনারা সেল করেন কিনা?
জি ভাইয়া, স্পট লাইট গুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, স্পট লাইট, আচ্ছা এগুলো হলো স্পট লাইট।
স্পট লাইট হচ্ছে আপনার এই যে এখানে আছে দেখেন, স্পট লাইট গুলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো স্পট লাইট, এগুলো সারফেস লাইট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সারফেস লাইট গুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে তো কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই? এই যে এগুলো কি?
এগুলো হচ্ছে ভাই আপনার বাথরুম সেট, অনেকে বাথরুমে লাগায়, ঠিক আছে, এগুলো বাথরুম সেট গুলো।
বাথরুম সেল। আচ্ছা, ব্যাকলাইট আইটেম গুলো যদি একটু
ব্যাকলাইটের আইটেমও যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে অনেক ভালো ভালো কোয়ালিটি ব্যাকলাইটের আইটেম গুলো আছে।
রাইট। মোটামুটি আপনাদেরকে সব আইটেম দেখানোর চেষ্টা করেছি। আসলে একটা দোকানের আপনার সব আইটেম কিছু কিছু করে দেখালেও সারাদিন আমি শেষ করতে পারবো না। তো এখানে যেহেতু উজ্জ্বল ভাই আছেন, আমি উজ্জ্বল ভাইয়ের সাথে একটু ডিটেলস কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, একটু মাইক্রোফোনটা লাগায় নেন ভাই। আপনি তো ব্যস্ত মানুষ, অনেক দায়িত্ব আপনার উপরে আছে, সাংগঠনিক দায়িত্ব আছে, তারপরে দেখা যায় আপনার বাংলাদেশ ইলেকট্রিক ব্যবসায়িক পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, এরপরে ইলেকট্রিক বিজনেস ফোরামের সহসভাপতি আপনি। তো আসলে আপনি এই জায়গায় থেকে আবার আপনি প্রতিষ্ঠান পরিচালনা করতেছেন, আপনার কাছে আসলে তো মানুষ নির্ভয় ইনশাল্লাহ ইলেকট্রিক মালামালগুলো নিতে পারবে।
জি অবশ্যই ভাই, দীর্ঘদিন আমরা ব্যবসার সাথে জড়িত, আমার অনেকগুলো প্রতিষ্ঠান আপনি জানেন, ঠিক আছে, কিন্তু আমাদের থেকে মাল কিনে মানুষ কখনো প্রতারিত হয় না।
আচ্ছা, হুম হুম হুম
আমি ডাইরেক্ট আমার যারা ম্যানেজার আছে তারাই সব মাল বিক্রি করে এখন, কারণ আমার প্রায় চল্লিশ জন লোক এখন সব মিলা দোকানে।
রাইট রাইট,
তা আমি সবসময় বলি ওদেরকে যে আমি অনেক ছোটোর থেকে আজকে এই পজিশনে আসছি, কারণ কোনো ধান্দাবাজি অন্যায় করে কখনো ভালো অবস্থানে যাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, হুম রাইট, ওকে। আপনি তো সারা বাংলাদেশে অনেক উদ্যোক্তা তৈরি করছেন, হাজার হাজার উদ্যোক্তা তৈরি করছেন।
যাকে যা বলবা তাই করার চেষ্টা করবা। জি সারা বাংলাদেশে আমার সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া এমন কোনো থানা ইউনিয়ন নাই যে আমার ন্যাশনাল ইলেকট্রিক না সারা বাংলাদেশে এমন কোনো ইউনিয়নই আমার মনে হয় নাই।
হুম রাইট রাইট। আচ্ছা, এখন বিষয় হচ্ছে ভাই, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে, কত টাকা কত টাকা আসলে সর্বনিম্ন পুঁজি নিয়ে আসলে মোটামুটি ভাবে সে শুরু করতে পারবে?
মোটামুটি আসলে কি একটা মানুষ বিদেশ যেতে হলে তো দুই তিন লাখ টাকা লাগে, যদি সে দুই তিন লাখ টাকা দিয়ে বিদেশ যায় কিন্তু সে ইনকাম করে আপনার মাসে পঞ্চাশ হাজার এক লাখ।
হুম হুম হুম
আমার মনে হয় কি অত টাকা না দিয়ে এক লক্ষ টাকা ইনভেস্ট করে সে এখান থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা কামানো সম্ভব।
মানে আপনি বলতেছেন এক লাখ টাকা ইনভেস্ট করে মাসে পঞ্চাশ হাজার টাকা করা সম্ভব? এটা আপনি শিখাবেন?
অবশ্যই সম্ভব, হ্যাঁ অবশ্যই, কারণ আমি সারা বাংলাদেশে অনেক শিখেছি, এরকম রেকর্ড আমার অনেক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমার কোনো ভাই যদি ধরেন এক লাখ টাকা ইনভেস্ট করে সে ব্যবসা শুরু করলো, এক বছর পরে তার দ্বারা ব্যবসা করা সম্ভব না, মাল ফেরত দিলে টাকা দিবেন?
অবশ্যই দেবো, এটা আমি সবসময় বলি, আপনি এটা প্রমাণ তো পেয়েছেন বহুতবার।
মানে কেউ যদি ব্যবসা ছেড়ে দেয়, মাল ফেরত দিলে টাকা ফেরত?
যে মানে সব এলাকা কিন্তু একই একই রকম না, অনেক আশা করে যে আমি এখানে মনে পারবো, দেখা গেল সেখানে অনেক বড় বড় ব্যবসায়ী আছে, সেখানে যা তার ব্যবসাটা হয়তো একটু দোকানটা ভিতরে পড়ে গেছে, সে ব্যবসা বুঝতেছে না, পারতেছে না, সেক্ষেত্রে আমি রিটার্ন করে দিয়েছি।
হুম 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 হুম
এরকম অনেক আমাদের, কিন্তু আমার ধারণা মতে একশো জনে মাল নিলে একশো জনে মাল নেওয়ার পরে আশি জনই কিন্তু আর ফেরত আনে নাই।
অনেক ঘটনা আছে। এই ব্যবসা শুরু করে কেউ ছাড়ে না, এই ব্যবসা শুরু করে কেউ ছাড়ে না।
কারণ কি, সেটারও কারণ আছে, ব্যাখ্যা আমি দিয়ে দিই।
হুম
কারণ স্বর্ণের যেমন প্রতি বছর বছর দাম শুধু বাড়ে, আমি উনিশশো সাতানব্বই সালে নব্বই আসছি, যে তারের কয়েল ছিল তিনশো আঠারো টাকা কয়েল, সেই তারের কয়েলটা বর্তমান দাম আছে তেত্রিশশো টাকা কয়েল ছিল, এখন উনত্রিশশো পঞ্চাশ টাকা কয়েল।
হ্যাঁ হুম মানে তিনশো টাকার কয়েল এখন তেত্রিশশো টাকা,
হ্যাঁ, যেই স্বর্ণের ভরি ছিল ছয় হাজার টাকা ভরি, এখন যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভরি।
দেড় লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো হয়ে যায়।
তো আমাদের ব্যবসাটা তো সেই এরকমই, কারণ ইলেকট্রিক মাল মানে দাম বাড়বে, কমার কোনো সিস্টেম নাই।
হুম রাইট। আর এগুলো লাভের ব্যবসা, এই ব্যবসা কেউ ছাড়ে না।
হ্যাঁ না, কারণ তামার তো ওইগুলা সব দাম বাড়তেই থাকবে।
হুম রাইট, ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে ইলেকট্রিক মালামাল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, বাসা বাড়ির জন্য যারা মাল নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।